ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি সবাই ভালোই আছেন। হঠাৎ করে বৃষ্টি এসছে, দেখেন আবহাওয়া কেমন ঘোলাটো, বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যেও কৃষক মাঠে কাজ করতেছে। দেখেন ধান লাগাচ্ছে ছাতি মুড়ো দিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে আরও কৃষক ধান লাগাচ্ছে, তারা মাথার কোনো কিছু দেয়নি, বৃষ্টির মধ্যে ধান লাগাচ্ছে। আসলে কৃষক কি করবে, যারা পাট দিয়ে খায় তাদের তো দিন কাজ করলে টাকা ইনকাম করতে পারে, আর ইনকাম না করলে তো তাদের খাওয়া হবে না। তাই তারা বৃষ্টির মধ্যেও ধান লাগাচ্ছে। দেখেন ওই যে লাগাচ্ছে আরো দুজন। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মাথায় একজন গামছা দিছে, আর একজন অন্য কিছু দিয়ে আছে। যে দূরে আরো কৃষক ধান লাগাচ্ছে। আসলে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তো। গোটা মাঠ খালি সবুজে আর সবুজ ভরা, বৃষ্টি হচ্ছে।